এদিকে ফেরানো, মাঝখান, এটা হলো মাঝখান, এবং এদিকের কুচিগুলো এদিকে ফেরানো এবং এদিকের কুচিগুলো এদিকে ফেরানো। তো এভাবে দুদিক থেকে
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের oviruchi tailors চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
শিখতে পারবেন। তো বন্ধুরা, আমি এটা একটি দুই বছরের বাচ্চার মেজারমেন্ট এখানে কেটে দেখাচ্ছি। অবশ্য পায়জামার এটা এটা নিয়মটা একই, কিন্তু আপনি লম্বা যতই হোক, ফিগার যাই থাকুক না কেন, এই নিয়মটা ফলো করলেই আপনি বড়দের ধুতিও কাটতে পারবেন। তো বন্ধুরা, দুই বছরের বাচ্চার ধুতি কাটার জন্য এখানে আমি দেড় গজ কাপড় নিয়েছি। এখানে যে কাপড়টা দেখতে পাচ্ছেন এখানে দেড় গজ কাপড় আছে, এটা অবশ্যই আড়াই হাত পানা। তো বাচ্চাদের ধুতি কাটার জন্য আপনি দুই হাত পানা কাপড় হলেও চলবে। যেহেতু ধুতি একটু জর্জেট কাপড়ে সুন্দর দেখা যায়, তো সেক্ষেত্রে জর্জেট কাপড় সাধারণত আড়াই হাত পানাই হয়ে থাকে। তো প্রথমে কাপড়টাকে এভাবে খুলে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে খুলে নিচ্ছি, এখানে ডাবল ভাঁজ আছে। তো ডাবল ভাঁজ নেওয়ার পরে কাপড়টাকে এভাবে ধরে কাপড়টা এভাবে ভাঁজ দিবেন। এই ভাঁজটা সাধারণত আমরা চুড়িদার কাটিংয়ে যেভাবে ভাঁজ করে থাকি ঠিক একই রকম, একই স্টাইলের ভাঁজ। তো এভাবে ভাঁজ দেওয়ার পরে এদিকে পায়ের মুখ থাকবে আর এদিকে ধুতির উপর হবে। তো আমার ধুতিটা লম্বা হবে আঠারো ইঞ্চি। যেহেতু বন্ধুরা আমি আগেই বলেছি এটা একটি বাচ্চাদের ধুতি, দুই বছরের বাচ্চার মেজারমেন্ট এটা। তো এখানে আমি নয় ইঞ্চি দেব। তো নয় দেওয়ার জন্য এখানে আমি একটা দাগ দেবো যেখানে আমি পায়ের মুখটা দেব। তো দাগটা একটু ওরূপ কাপড়ের জন্য দাগটা সুন্দর করে পরে নেয়। তো এভাবে লম্বার দাগ দেওয়ার পরে এখানে আমি উপরে যে ইউক হবে আমি চার ইঞ্চির মতন উপরে একটা ইউক দেব, কোমরের পার্ট যেটা রাবার লাগাবো। তো চার ইঞ্চি আমি এখান থেকে বাদ দিয়ে নেব। চার ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি লম্বা আঠারো নেব। তো লম্বা আঠারোতে আমার এই পর্যন্ত আসবে। তো আমি এই বরাবর একটা দাগ দেব, লম্বা আঠারো বরাবর একদম সোজা করে এখান থেকে একটা দাগ দেব। এখন আমি এখানে হাই হাই কাটবো, এখানে যে সামনে হাইটা হবে, তো আমি এখানে হাইটা কাটবো। উপরে চার ইঞ্চি যেটা ইউক হবে চার ইঞ্চি আমি বাদ দিয়ে নেব। তো হাইটা হবে আমার এখানে সাড়ে আট ইঞ্চির মতন, সাড়ে আট ইঞ্চি বরাবর দাগ দেব। এখানে বন্ধুরা দেড় ইঞ্চির মতন দাগটা দিয়ে নেবেন। তারপর এখানে হাতে আস্তে করে একটু মিলিয়ে দিবেন। এবার উপরে চার এবং নিচে দেখেন এখানে প্রায় আমার নয় ইঞ্চির মতন হাই হয়ে গেছে, সাড়ে আট দাগ দেওয়া। তো এখন আমি এটাকে কাটবো। এখানে একটু পায়ের এটা মিলাতে হবে।
তো বন্ধুরা এখানে দাগটা খেয়াল করবেন, আমি কিন্তু দাগটা এভাবে দিয়েছি। যদি আপনি এদিকে সোজা করে দেন তাহলে কিন্তু এখানে কোনা হয়ে যাবে। দেখেন আমি এখানে কেটে দেখাচ্ছি, এই যে যদি আপনি এভাবে কাটেন তো এখানে খুলে দেখেন এখানে কোনা হয়ে গেছে, তো কাটাটা কিন্তু হবে না। আপনাকে এটা এভাবে কাটতে হবে, অবশ্যই এদিকে তেরা করে কাটতে হবে। যখনই আপনি তেরা করে কাটবেন তখন আর এখানে কোনা থাকবে না, তখন এটা সোজা হয়ে যাবে। তো বন্ধুরা আমার আরও একটু কাটতে হবে, আমার এখনও কোনা আছে, আমি এখান থেকে আরও একটু কেটে ফেলে দেব। এবার এখানে নয় ইঞ্চি মুখের পায়ের মুখ যে হবে মুখের মাপ ধরে এখানে বাকিটুকু কাপড় আমি এখান থেকে হাইয়ের সাথে মিলিয়ে দেব। এবার এখানে যে দাগ দিয়েছি তো আমি দাগের বাইরে সেলাইয়ের জন্য একটু কাপড় রেখে এখান থেকে সোজা করে কেটে নেব। এবার আমি হাইটা কাটবো। তো বন্ধুরা দেখলেন এখানে কিন্তু কাটিং সম্পূর্ণ কমপ্লিট, কিন্তু এখন একটু বাকি আছে। এই যে দেখেন এখানে কিন্তু আমার মাথাটা এখানে চোখা হয়ে গেছে। তো আমি এখান থেকে মাথাটাকে চোখাটা এখান থেকে কেটে ফেলে দেবো এতটুক। তো এতটুক কাটার পরেই দেখতে পারবেন এটা একটা ধুতির আকার হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে দেখেন মাথাটা এতটুক করে এভাবে রাউন্ড করে এটার সাথে মিলিয়ে দিবেন এবং এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন, কারণ এটা আপনার সাইডে কুচি দেওয়ার সময় লাগবে। তো এই দেখেন এটা কিভাবে হবে। তো বন্ধুরা এভাবে কুচিটা দেওয়ার পর এটা একটা ধুতির আকার হবে। তো বন্ধুরা সেলাই দেখলেই বুঝতে পারবেন আপনারা, সেলাইটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কীভাবে সেলাই করতে হবে। আমি সেলাইটাও আপনাদেরকে দেখাবো। তো এবার আমি উপরের ইউকের মাপটা কাটবো, উপরের কোমরের মাপটা। প্রথমে এখানে চার ইঞ্চি বা চার ইঞ্চি ধরবো। এখানে উপরে রাবারের অংশটা আলাদা করে নিয়ে নেবেন মার্কার উপরে, এখানে কাটবো। এবার বন্ধুরা যেহেতু এটা দুই বছরের বাচ্চা, তো কোমরের মাপ অনুযায়ী আমি এখানে আঠাইশ ইঞ্চি কোমরে মাপ দেব।
এখানে একটু চিহ্ন দিবেন। এখন এটার সাথে এখানে এটা লাগবে, এই দেখেন এখানে এই কুচিটা দেওয়ার পরে এটার সাথে এটা লাগবে এভাবে, তাহলে এটা ধুতি পায়জামা আকার হয়ে যাবে। তো বন্ধুরা চলুন আমরা এবার সেলাইটা দেখি। তো বন্ধুরা এখানে সম্পূর্ণ ধুতির কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা কাটার পরে এরকম হয়েছে। তো প্রথমে আমি এটাকে আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। এটা কিন্তু আমার হাইটা এবং এটা এটা আমার ধুতির নিচের অংশ। এখানে আমি চিকন করে হ্যাম করব। আপনারা চাইলে এখানে পাইপিংও করে নিতে পারেন অন্য অন্য কালারের। তো আমি আপনাদের বোঝার জন্য, দেখানোর জন্য শুধুমাত্র আমি এটাকে আজকে হ্যাম করে দেখাচ্ছি। এটা চিকন করে হ্যাম করব, আর এখানে এটা হাইয়ের সেলাই হবে, আর এটা হবে কোমরের যে হাইটা থাকবে রাউন্ড হাই সেটা, এবং এখানে হবে কুচি। এই যে দেখতে দেখতে পাচ্ছেন এটা পুরোটা কুচি হবে। তো আমি প্রথমে আগে হাইটা হাইটা জুড়ে নেব। বন্ধুরা এবার হাইটা জোড়া হয়ে গেলে এবার আমি পায়ের দিকটা হ্যাম করে নেব।
দুটো পা এবার হ্যাম করে নেবেন এভাবে।
এবার এখানে আট বা নয় যেটা মাপ অনুযায়ী যেটা যেটাই দেন, যদি একটু লুজ দিতে চান তাহলে নয় হবে, অথবা একটু ফিটিং দিলে আট হবে। তো আমি এখানে নয় দিলাম। নয় দেওয়ার পর এটা হাইটাকে সেলাই করে নেবেন।
এখানে ফিতে ধরে নেবেন। হাইটা পুরো বন্ধ করে নিয়েছি এবং এখানে দুইটা পা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা পা হয়েছে এবং এখানে একটা পা হয়েছে। তো আমরা এখন এটাকে কুচি দেব। তো কুচি দেওয়ার জন্য আমি এটাকে প্রথমে আগে মেপে নেব। এখানে আমার ইউকটা কত আছে, উপরের ইউকটা আছে আমার এখানে সাত ইঞ্চি, চার সাত আঠাশ ইঞ্চির মতন হবে। তো আমার এক একটা সাইড এখানে সাত ইঞ্চির মতন বানাতে হবে, আর এপাশে সাত ইঞ্চির মতো বানাতে হবে, এপাশে সাত ইঞ্চির মতো বানাতে হবে। তো এই জন্য এখানে আমার এই জন্য এখন এটাকে আমরা কুচি দেব। বন্ধুরা ধুতির কুচিটা অবশ্যই খেয়াল করবেন, আমি এদিকে বড় বড় করে দিচ্ছি, এভাবে বড় বড় করে হবে। তো বন্ধুরা এখানে একটু মাপ দিয়ে নেবেন, এখানে সাত ইঞ্চি আপনার তৈরি করতে হবে এক এক পার্ট, সাত ইঞ্চি না হলে কিন্তু কম হয়ে যাবে। এখানে ছোটো একটু কুচি দেবো আমি।
তো বন্ধুরা এবার কুচি দেওয়া শেষ। দেখতে পাচ্ছেন আমরা এখানে দুটো পায়ে দুটাই কুচি দিয়ে নিয়েছি। তো এবার আমরা ইউকটা লাগাবো। তো ইউকটাকে আগে সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এটা একদম সমান সমান হয়ে গেছে। এই যে এখন এটা আমরা এটার সাথে এটা লাগাবো।
এবার রাবারটা লাগাবো।
তো বন্ধুরা রাবারটা দেখতে পাচ্ছেন কীভাবে লাগাচ্ছি, এভাবে রাবারটা লাগিয়ে নেবেন। বন্ধুরা রাবারটা এভাবে একটু টান টান দিয়ে সোজা করে নেবেন। তো বন্ধুরা এটা একটি সিম্পল ধুতি দেখতে পাচ্ছেন, আমি এখানে তৈরি করা শেষ আমার। এটা তৈরি করার পরে এভাবে কুচুগুলো পড়ে থাকবে। এখানে দুটো পা দেখতে পাচ্ছেন। বন্ধুরা এখানে কিন্তু কুচিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই কুচিটা এদিকে দেওয়া এবং এপাশের কুচিটা এদিকে ফেরানো, মাঝখান এটা হলো মাঝখান, এবং এদিকের কুচিগুলো এদিকে ফেরানো এবং এদিকের কুচিগুলো এদিকে ফেরানো। তো এভাবে দুদিক থেকে সামনের দিকে, সামনের দিক থেকে বাম দিকে এবং ডান দিকে দুই দিকে কুচি চলে যাবে। তাহলেই বন্ধুরা এরকম সুন্দর দেখা যাবে। তো ফ্রেন্ডস, যদি আমার ভিডিও দেখে যদি কিছু হলেও শিখতে পারেন বা শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।